নমস্কার বন্ধুরা,
ও দিদি, একটা গোপালকে চকলেট দেবো।
আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
কেন কেন?
আজকে একটা আমি নতুন ব্লগ নিয়ে এসেছি, যেখানে আমরা সবাই এখন পৌঁছে গেছি পুরী স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, আমাদের পুরী যাত্রা সময় কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সবাই এখন পুরী স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, কখন আমাদের গাড়ি আসবে অপেক্ষা করছিলাম। দেখুন কত মানুষ পুরী স্টেশনে পৌঁছে গেছে জগন্নাথ দর্শনের জন্য। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই, আমরাও দাঁড়িয়ে আছি কখন আমাদের গাড়ি আসবে।
ফার্স্টে গেছিলাম,
আমরা এবার আমাদের গাড়িতে উঠে গেছি।
ফার্স্টে গেছিলাম ভাইজাকে, তারপরে ওখানে।
প্রথমে আমরা হোটেলে যাব
কিন্তু ভাইজাকেরটা ভাইজাকে যে এনজয়মেন্টটা পেয়েছি, ওখানে আবার সেটা পেয়েছি।
এবং সেখান থেকে প্রথমেই আমরা যাব জগন্নাথ দর্শনে।
এরপরে ভিক্টোরিয়া।
হ্যাঁ বন্ধুরা, আগে আমরা প্রথমে সবাই মিলে পৌঁছে গেছিলাম জগন্নাথ ঠাকুরের দর্শনে, কিন্তু মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমরা বা আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আমাদের তো
তারপরে সন্ধেবেলা আমরা পৌঁছে গেছিলাম সমুদ্রের ধারে, সেখানে কিছুটা সময় স্পেন্ড করলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা সবাইকে।